আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো ক্যানারি ওয়ার্ফ, এইচএসবিসি ব্যাংক দেখা যাচ্ছে। এখানে পৃথিবীর যে বিভিন্ন ঘড়ি যে সময় পরিবর্তন হয় সেটা একটা রিপ্লিকা এখানে স্থাপিত হয়েছে। আমার সোজাসুজি যে লন্ডন আছে, এই যে লন্ডন, অর্থাৎ লন্ডনে যখন রাত দশটা, সকাল দশটা, তখন বাংলাদেশে হবে ঢাকা, এই যে ঢাকা আছে, আর আমরা একটু যদি দেখি, এই যে ঢাকা, তখন বাংলা লন্ডনে যখন সকাল দশটা তখন ঢাকা হবে তখন ছয় ঘন্টা বেশি, তার মানে সেটা হবে তখন দুইটা। সো সেই বিষয়টা তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে যে টাইমিং ফ্রেমিংটা আর কি, টাইম ফ্রেমিংটা কেমন হয়, অর্থাৎ আন্তর্জাতিক যে জিএমটি গ্রিনউইচ মিন টাইম সেটা অনুযায়ী যে এখানে এটি বোঝানোর চেষ্টা করেছে। আসলে লন্ডনের প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু সৃজনশীলতা, সৃষ্টিশীলতা, নান্দনিকতার ছোঁয়া আছে। আপনি যেটাই তাকান কিছু না কিছু তাদের সৃষ্টিশীল ইতিহাস ঐতিহ্যকে তারা কিছু না কিছু প্রতিকৃতির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে। এই যে ক্যানারি ওয়ার্ফে আমি যখন দেখেছি সেখানে অনেকগুলো ভাস্কর্য আছে, কিন্তু কোনো লেখা নাই কি, কিন্তু সে ভাস্কর্য, সে সাইনটার মধ্যে ভাস্কর কিছু না কিছু বোঝানোর চেষ্টা করেছেন। এই যে এই জায়গাটি সত্যি অসাধারণ যে ক্যানারি ওয়ার্ফের পাশে, এটা হলো বাণিজ্যিক তাদের অন্যতম হাব, এটার পাশে ক্যানারি রিভার সাইড, ঠিক রিভার সাইডের পাশে এই যে ঘড়িগুলো, সেগুলো পৃথিবীর সময়টা কেমন পরিবর্তিত হচ্ছে, কোন সময় থেকে কোনটা কতটুকু, সেটা বোঝানোর চেষ্টা করেছে। লন্ডনের পথে পথে ক্যানারি ওয়ার্ফে এই জায়গা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।